হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে খালামণির বাসায়। সো 2 দিন ধরে আসছি, ভিডিও বানাবো বানাবো ভাবতেছি, আর বানানো হয়। দেখেন আমরা ভিডিও বানাইতে বানাইতে এই দেখেন একটা সাপ, দেখছেন? আল্লাহ, কোন জায়গায় দাঁড়াইছি আমি, মানে এটা কোনো কথা? সাপ, আল্লাহ গো আল্লাহ, কোন জায়গায় ভিডিও বানাইতে আসছি আমি? আল্লাহ আল্লাহ আল্লাহ, সাপ, ও মাই গড। এইখান থেকে তার মানে তাড়াতাড়ি যাইতে হবে, কারণ আরো সাপ থাকতে পারে। আল্লাহ মাবুদ, কোন জায়গায় দাঁড়ায় ভিডিও বানাইতে আসছিলাম বুঝছেন? আজকে আমাকে ধ্বংস করে দিত সাপ, বুঝতে পারছেন? তো যাই হোক, খালামণির এলাকাটা কিন্তু অনেক সুন্দর শ্বশুর বাড়ির, কিন্তু আমি যে এভাবে সাপ দেখে ফেলবো সেটা আসলে আশা করিনি। ওই যে ওইখানে হচ্ছে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেতের উপরেরই এগুলা দেখা যাচ্ছে। আর এই যে আমার তো লিটারলি শরীর কাঁপতেছে। আর খালামণির আসলে বাড়িটা অনেক সুন্দর, আমি দেখাই। এখন আমরা যাইতেছি, বাবা কারা দৌড়ায় আসতেছে, তুমি দেখছো সাপটা কত বড় ছিল? ওই যে রাদিয়া মাম্মাম আসতেছে। আর এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা ফুল গাছ। ওয়াও, ফুল গাছের ফুলগুলো এত সুন্দর, মারাত্মক ভিউ এখানে, আর অনেক সুন্দর ভিউ। হ্যাঁ, সাপ আছে, চলো। দেখেন আসলে ভিউটা কিন্তু অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে খালামণিদের পুকুর, এটা হচ্ছে বাসা। কিন্তু এই দেখেন ফুলগুলো কত সুন্দর। কেউ যদি এই ফুলগুলোর নাম জেনে থাকেন আমাকে কমেন্টসে জানাবেন, ঠিক আছে? আর ওই যে ইভাপু বের হয়েছে, এই যে ইভাপু, এই যে খালামণি, এই যে আপু, এটা নাইস কিউটি বোন। এই যে আমাদের রাদিয়া মাম্মাম, তখন তো দেখলেনই। এটা হচ্ছে আমার খালামণি। হ্যাঁ, খালামণি কিউট আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।